আসসালামু আলাইকুম, মুভিজনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো চট্টগ্রামে যারা Honor লাভার আছেন তাদের জন্য দেখেন অনরের সবগুলো লেটেস্ট মডেল, যেগুলো টপ নচ, যেগুলো ওয়ান্টেড, মোস্ট ওয়ান্টেড ডিভাইস আছে, সেগুলো কিন্তু আপনাদের সামনে নিয়ে আসলাম। তো বর্তমানে কিন্তু আমাদের এখানে ঈদ উপলক্ষে একটা ঝড়ো অফার চলতেছে। তো যারা এই মুহূর্তে মোবাইলগুলো নিতে চাচ্ছেন, এই অফারের মধ্যে আপনারা কিন্তু এটা লুফে নিতে পারেন। তো এখানে দেখতেই পাচ্ছেন অনরের two hundred, three hundred and four hundred pro, আর হচ্ছে X nine C.
না না না, ফ্লাইট ডিসপ্লে।
X nine C এর মধ্যে দুইটা আছে, একটা স্মার্ট আর একটা ফাইভ জি। তো সবগুলো উপরে আজকে একটু মোটামুটি ধারণা দিব। তো শুরু করতে যাচ্ছি অনেক লেটেস্ট একটা মোবাইল নিয়ে, সেটা হচ্ছে Honor four hundred pro five G.
ওটা আমি ট্রাই করে দেখবো।
এটা কিন্তু একদম সিলপ্যাক, দেখেন প্রতিটা মোবাইলই একদম সিলপ্যাক। বারো পাঁচশো বারো জিবি ভেরিয়েন্ট আমাদের হাতে যেটা আছে, সো দুইটা আছে। তো যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই মুভিজনে চলে আসতে হবে। স্টোরেজ নিয়ে কোনো চিন্তা নেই। আর প্রসেসর হিসেবেও পেয়ে যাচ্ছেন সবচেয়ে latest processor Snapdragon eight gen three processor. তো যারা ক্যামেরা সেন্ট্রিক ফোন খোঁজেন তাদের জন্য কিন্তু এটা বেস্ট চয়েস হতে পারে, কারণ টু হান্ড্রেড মেগাপিক্সেলসের ক্যামেরা রয়েছে, প্লাস হচ্ছে পাঁচ হাজার এমএইচের ব্যাটারি রয়েছে, পাঁচ হাজার চারশো এমএইচের ব্যাটারি, আর হান্ড্রেড ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্টের সাথে রয়েছে। তো একদম বেস্ট একটা চয়েস হতে পারে যারা ক্যামেরা সেন্ট্রিক মোবাইল খোঁজেন তাদের জন্য, প্লাস হচ্ছে স্টোরেজের জন্য যারা মোবাইল খোঁজেন তাদের জন্য। তো এটা হচ্ছে Honor ফোর হান্ড্রেড প্রো। তারপর যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে Honor three hundred. এটা হচ্ছে Snapdragon seven gen three processor দিয়ে তৈরি করা, প্লাস এটাতে পাচ্ছেন বারো দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট।
আছে, কেডি আছে,
তো এটাও যারা ক্যামেরা সেন্ট্রিক মোবাইল খোঁজেন তাদের জন্য কিন্তু বেস্ট হতে পারে, কারণ এটাতেও আপনার ফিফটি মেগাপিক্সেলসের ক্যামেরা ব্যবহার করা হয়েছে, প্লাস এটাতে পাঁচ হাজার দুশো এমএচের ব্যাটারি আর হান্ড্রেড ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট রয়েছে।
তেতাল্লিশ হাজার নশো টাকা। না হইতো না,
তো যারা মাল্টিটাস্কিং করবেন, গেমিং করবেন, তাদের জন্য কিন্তু অস্থির একটা প্রোডাক্ট হতে পারে। আর যারা মিড রেঞ্জ বাজেটের মধ্যে ভালো মোবাইল খোঁজেন, কম্প্যাক্ট একটা মোবাইল খোঁজেন, তাদের জন্য কিন্তু এটা বেস্ট চয়েস হতে পারে। তো তারপর যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে অনারের টু হান্ড্রেড। এটাও আপনার Snapdragon seven gen three processor দিয়ে তৈরি করা, প্লাস বারো দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট রয়েছে আমাদের কাছে।
কুমিল্লা থেকে আসবেন, নাহলে ক্যাশ অন ডেলিভারি, ক্যাশ
তো যারা ক্যামেরা সেন্ট্রিক মোবাইল খোঁজেন বা গেমিং মোবাইল খোঁজেন তাদের জন্য এটা হতে পারে ভালো চয়েস।
আপনার প্রোডাক্টটা এক হাজার টাকা অ্যাডভান্স করলে ওখানে চেক করে টাকাটা দিতে পারবেন।
তো ব্যাটারিতে পেয়ে যাচ্ছেন আপনারা পাঁচ হাজার দুশো এমএচের ব্যাটারি, প্লাস হান্ড্রেড ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট। তো ওভারঅল কিন্তু এটা একটা গুড লুকিং একটা মোবাইল। ট্রিপল ক্যামেরা সেটআপ রয়েছে, পঞ্চাশ মেগাপিক্সেলসের ক্যামেরা, তো দেখতে পারেন এটাও। তো তারপর যেটা আছে সেটা হচ্ছে Honor X nine C smart. এটা কিন্তু আপনার MediaTek Dimensity seven zero two five ultra processor দিয়ে তৈরি করা। তো যাদের বাজেট হালকা কম তারা কিন্তু এটা দেখতে পারেন। এটাতে কিন্তু একশো আট মেগাপিক্সেলসের ক্যামেরা রয়েছে, প্লাস হচ্ছে সাড়ে ছয় হাজার এমএচের ব্যাটারি রয়েছে। তো লং লাস্টিং একটা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন এটার মধ্যে, প্লাস হচ্ছে ক্যামেরাতেও অনেক ভালো অসাধারণ ক্যামেরা কোয়ালিটি পেয়ে যাবেন।
ছয় একশো আঠাশ হবে
তো এটা দেখতে পারেন।
তেরো হাজার
আর যদি আরেকটা দেখতে চান ফাইভ জি মোবাইল, তাহলে কিন্তু এটা Honor X nine C five G, এটা ছিল স্মার্ট, এটা হচ্ছে ফাইভ জি, এটা হচ্ছে স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট, আর এটা ছিল হচ্ছে মিডিয়াটেক ভেরিয়েন্ট। তো স্ন্যাপড্রাগনের মধ্যে এটা হচ্ছে Snapdragon six gen one processor দিয়ে তৈরি করা, প্লাস এটার মধ্যে বারো দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট আমাদের হাতে আছে এখন বর্তমানে। তো এটাও দেখতে পারেন। যাদের মিড রেঞ্জ বাজেটের মধ্যে ভালো গেমিং কোয়ালিটি দরকার, ক্যামেরা কোয়ালিটিও দরকার, এটাতেও কিন্তু আপনি একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন, সাড়ে ছয় হাজার এমএচের ব্যাটারি পাচ্ছেন। তো বলতে গেলে ওভারঅল মিড রেঞ্জ বাজেটের মধ্যে যারা একটা ভালো মোবাইল খোঁজেন ছোটোখাটোর মধ্যে, তারা কিন্তু এটা দেখতে পারেন। তো Honor সবগুলো টপ নচ মোবাইলগুলো কিন্তু আমাদের কালেকশনে রয়ে গেছে এখনও। তো যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই মুভিজনে চলে আসতে হবে। আমাদের কাছে আসলে আপনারা পেয়ে যাবেন ওয়ান ইয়ারের সার্ভিস ওয়ারেন্টি প্লাস সাত দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো যারা এই মোবাইলগুলো কালেক্ট করতে চাচ্ছেন, সরাসরি যদি নিতে চান তাহলে সরাসরি নিতে পারেন, কুরিয়ারে নিতে চাইলে কুরিয়ারও নিতে পারেন। কুরিয়ার নিতে হলে আমাদেরকে ইনবক্স করতে হবে। আর যদি সরাসরি নিতে চান তাহলে চলে আসতে হবে রেজদিন বাজার, তামাকুনি লাইন, হাসিনা হক শপিং সেন্টারে। আসসালামু আলাইকুম।